একটা খুঁজে দে, একটা মেয়ে খুঁজে দে, মেয়ে খুঁজে দে, বিয়ে করে নেবো। আর এই হলো আইটেম টোটাল। আজকে পূজনের বউ ভাত, তাই জন্য আজ বউ ভাতের অনুষ্ঠানটা শুরু করবো একদম ভাত কাপড়ের অনুষ্ঠান দিয়ে ভিডিওটা শুরু হবে। তো আমি তোমাদের Moddhobitto Saikat, আশা করছি তোমরা সব খুব ভালো আছো। আর ভালো থাকবে না বা কেন, ভালো থাকাটা খুব জরুরি। এবার ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে পূজনের,
আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব, সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব তোমাকে তোমার নিলাম।
ধরে একটু এদিক তাকাও দুজনে, দুজনে ধরে।
সব সুখ দুঃখ একসাথে ভাগ করে নেবো। বল
তোমার সারা জীবনের ভরণ পোষণের দায়িত্ব নিলাম।
খা খা পূজন। দুপুরবেলা লাঞ্চ করতে বসে গেছি, ভাত ডাল বেগুন ভাজা শুরু করছি, আরো অনেক কিছু আসবে। আর কাকিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ইনস্ট্রাকশন দিচ্ছে যেন লজ্জা করে না খাই, বেশি করে খাই, বেশি করেই খাবো আমরা। ঠিক ঠিক আছে। আবার ভাত ডাল নিয়ে নিয়েছি, চচ্চড়ি মাছ ভাজা নিয়ে নিয়েছি, পায়েসও আছে। দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য আসতে একটু লেট হয়ে গেল। এই হচ্ছে আমার সন্ধ্যাবেলা ড্রেস, পাঞ্জাবি। যাই হোক, ঢুকি বৌভাতের অনুষ্ঠানে। কতক্ষণ আগে এসেছিস তুই?
আমি আর পাঁচ মিনিট আগে
কি কি খেলি এসে?
এসে এক এক প্লেট আমি খেয়েছি, পকোড়া খেয়েছি, আর আর এক প্লেট ফিশ বল খেয়েছি।
বাহ, ফুচকা খাস নি?
না খাবো।
আচ্ছা ঠিক আছে।
ডাউন, হুম, স্মাইল, যদি একটু ক্লোজ হও। হ্যাঁ,
তুই বৌমা ঠিকঠাক আছে তো? একদিন তো হয়ে গেল এসে, ঠিক আছে। বৌমা তো যা ঘুমাচ্ছিল বাইরে থেকে, রাস্তা নাক ডাকছিল এত, রাস্তা থেকে শোনা যাচ্ছিল।
তাই না না ঠিক আছে, সঠিক আছে।
আর কি মারছে।
তোমার আসতে অসুবিধা হয়নি? বাহ, আমার মা বোন বাবা চলে এসছে একেবারে সেজে গুজে। বাবা কই? বাবা উঠছে। আমার চুলটা খেটে গেল, কি আর করা যাবে। দুই শাশুড়ি বৌমাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। পুজো মা, আমার মা, ঠিক আছে। পুজন কই, বরের পাত্তা নেই, পুরো মণ্ডপে বর নেই, বর নেই, বর নেই, বর নেই।
ফটো তোলো, ফটো তোলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, camera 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 on, camera on, camera on,
Camera on, camera on. ওখানে দাঁড় করাও ক্যামেরাটা তুল।
এই যে তেঘড়িয়া বিদ্যাপীঠ এসে গেছে, তেঘড়িয়া বিদ্যাপীঠ সিনিয়র ব্যাচ, মানে আমাদের ব্যাচ। একটা খুঁজে দে, একটা মেয়ে খুঁজে দে, মেয়ে খুঁজে দে, বিয়ে করে নেবো। খুঁজে দে, খোঁজ, খুঁজে দিলে করে নেবো, আমি পরামর্শ করে নেবো। হ্যাঁ হ্যাঁ খুঁজে দে, হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম। অ্যাকশন। হুম, টোটাল খাবার দাবার যে অ্যারেঞ্জমেন্ট হয়েছে সবাই ভালো বলছে। এবার ক্যাটারারের নামটা আর কন্ট্যাক্ট নাম্বারটা বলতে বলো, বলো।
আমাদের ক্যাটারার, শুধু ক্যাটারার না, আমাদের প্রান্তিক tour and travels and caterers, আমাদের সব সব রকম বুকিং হয়। সেটা অনুষ্ঠান বাড়ি হোক, বড় হোক বা কোনো খাবারের কুরিয়ার হোক, সব কিছুই হয়।
এই হলো কন্ট্যাক্ট নাম্বার আর এই হলো আইটেম টোটাল, ঠিক আছে। তোমরা যদি ক্যাটারার বুক করতে যাও এই নাম্বারে কন্ট্যাক্ট করে বুক করে নিও। এইবার বউ ভাতের যেটা আসল ডিনার করতে বসে গেছি, খাওয়া দাওয়া করতে বড় বউয়ের পাশেই বসে গেছি আমি। আজকে ছবি তুলে ক্লান্ত হয়ে গেছো কতটা? ও হাসতে হাসতে মুখ ব্যথা হয়ে গেছে, এত হেসেছে এত হেসেছে, সবাই এসে এত ছবি তুলছে। পুজোর অসুবিধা হচ্ছে কিছু? কোনো অসুবিধা নেই। এটা হলো বড় বউয়ের খাবার।
ফটাফট আমি যাবো, আমি যাবো, এই শুধু আমার
তুমি কিছু একটা খাইয়ে দাও।
কথা বলি, বড় ছেলে আর বৌমা আসেনি, মেয়েটা আছে কাছে। আমার তাড়াতাড়ি যা যা আছে ফটাফট একটা পাত্রে দিয়ে দাও, সব কটা এখান থেকে এইটুকু তো দিয়ে দাও, আমি চলে যাবো।
ব্যাস শুরু হলো কুলচা আর চানা মশলা দিয়ে। এবার এসে গেছে ফিশ চপ আর কাসুন্দি। এবার এসে গেছে ভাত, ডাল আর ঝুরি আলু ভাজা।
এবার এসে গেছে ফুলকপির রোস্ট, দেখতে পাচ্ছ ফুলকপির রোস্ট।
না না না,
এবার আছে কাতলা রেজালা।
যেগুলো বলে এটা
ব্রাহ্মণই বলেছে ওটা।
অমন বলে।
এবার এসে গেছে চিকেন, দেখতে পাচ্ছ চিকেন দিয়ে আবার ভাত খাবো।
কি অন্নপূর্ণা দেবে, আমরা যা জিনিস রান্না করি প্রথম খাবার আমাদের, তারপরে ওরা স্টার্ট হবে।
তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে।
কাকিমা খাবারটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
বাহ, লাস্ট ব্যাচে খাচ্ছ, সব খাবার খাচ্ছ, সব ঠিকঠাক আছে তো? বাস, কাল থেকে নতুন বৌমা ঘরে থাকবে, অবশ্য কাল থেকে আছে, ঠিক আছে। নতুন বৌমা এসছে, খুব খুশি, মন খুব উৎফুল্ল, তাই তো? এবার হচ্ছে চাটনি আর পাঁপড়। আর এই চাটনিটার মধ্যে লেবুর রস দিয়ে, দানাই পড়ছে শুধু, যাই হোক লেবুর রসটা ভালো করে দিয়ে দানাগুলো বাইরে ফেলে দিয়ে মাখিয়ে বিষয়টা খেতে হবে, দেখি কেমন লাগে। হুম, গরম জলে হাত ধুয়ে নিলাম, তার কারণ হচ্ছে এবার মিষ্টি খাবো। এবার শেষ হলো আইসক্রিম আর হাজমোলা দিয়ে।
এই পাঞ্জাবিটাই মানে একদম ফিটিংস হয়েছে।
ফুলসজ্জার জন্য রেডি হচ্ছে, এবার চেঞ্জ করে নিয়েছে, ফুলের সাজ রেডি। সুজন বল, হৃদয় দিবি, I love I love you বলে দে।
ওই দিদি কি হবে?
আমার হৃদয় ছেঁদা, আর পারামিতা দেখবো গেঁদা।
এই বড় বড়
এই একবার I love Yuta ball, I love Yuta ball.
হয় সেমনি নিয়ে এসে আলতা পড়াবে তো।
Love you.
Thank you কি তার উত্তরে কি দিতে হয়? বলতে হবে, বলতে এই
এই তো বলেনি।
তাহলে হয়ে গেল একটুখানি ওটা
সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।
আহা আহা,
অল্প অল্প নেই। আরে তুই একটু ঘুরে না, এটা সিঁদুরটা ঝেড়ে নেই পাঁচটা।
কতবার পড়াবি রা? যাবে না, যাবে না, কতবার পড়াবি?
হ্যাঁ হ্যাঁ, ব্যাকা পড়ে দিয়েছে।
এবার প্রণাম করে
আশীর্বাদ দে, আশীর্বাদ দে, আশীর্বাদ দে, সাবাস।
কি বললি? এবার গিফটটা ছাড়ো।
কি বলে বল?
সারা জীবন পেটন খাবি।
হ্যাঁ,
হবে না গিফট
গিফট তো রাতে সবার সামনে দেবে না।
তোমার সাথে দেওয়া যাবে না।
ও কিনলে তবে না দেবে।
পূজন মনে মনে হচ্ছে তোরা যা এখান থেকে, হ্যাঁ খুব ডিস্টার্ব করছিস তোরা।
তাও দেখে নেবো। ও
Pujan, one two three.
সবাই মিলে ছুড়ে মারো।
হয়ে গেছে।
হয়ে গেছে।
এটাই হেভি হলো কিন্তু। দিয়ে দাদা দেখা।
এই মালা বদলটা আমাদের মধ্যে আছে, আমাদের মধ্যে।
না আমাদের আছে। একটু বোল্ড হয়ে যাচ্ছে, কি কথা। Pujan, Paromita, all the best. Tata করে দাও, টাটা, গুড নাইট বলে দাও দুজনে। গুড নাইট বল, গুড নাইট বল, গুড নাইট বল।
Good night.
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি শেষ হয়ে গেল। আর ভিডিওটা এই থাকবে। ভিডিওটা ভালো লাগলে কি করতে জানো তোমরা, লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর আমার চ্যানেলে যদি তোমার কাছে নতুন হয়ে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বেজে ভুলে যাবে না। আমি তোমাদের Moddhobitto Saikat, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তিন দিন, টাটা, বাই বাই।